শুভ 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 দিন।
নেতাকর্মী আপনার এই শুভ দিন উদযাপনের জন্য ম্যানহাটনে টাইমস স্কয়ারে উপস্থিত হয়েছেন। আপনার অনুমতি কামনা করছি এবং আপনার অনুমতি ক্রমে আপনার জন্মদিনে আমরা এখনই কেকটা কেক কেটে এবং আল্লাহর কাছে দোয়া করে আপনার
দাঁড়াইছেন? আপনি দাঁড়ান, আমার দূরে দাঁড়ান।
মাননীয় নেত্রী 79
হইতে দাঁড়াইছেন।
বার্থডেতে আমরা
এই আসো, আমাকে ধরো এখানে।
আমরা রাজধানী ম্যানহাটনে জড়ো হয়েছি।
তুমি কেন আসো?
আল্লাহ আপনার কাছে দোয়া করি, মাননীয় নেত্রী পিতা বঙ্গপিতা পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সহ যারা ৭৫-এ জীবন দিয়েছে, যাদের কেড়ে নেওয়া হয়েছে, আল্লাহ তাদেরকে কবর আযাব মাফ করে দেন।
ধরো
আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করে, আমাদের নেত্রীর হায়াত বাড়িয়ে দেন। আল্লাহ বাংলাদেশকে সুযোগ খেদমত করার জন্য আবার তাকে সুযোগ দেন। এবং এই ইউনূস থেকে এবং এই সন্ত্রাসীদের থেকে আমাদের দেশকে রক্ষা করুন। আমিন।
সংগ্রামী সাথী বন্ধুরা, প্রথমত আমি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সম্মানীয় সভাপতিকে ধন্যবাদ দিচ্ছি। গত ৪টি বছর ধরে এই টাইমস স্কয়ার থেকে আন্দোলন শুরু করেছিলেন, আজ পর্যন্ত আজকে এইখানে বঙ্গবন্ধু কন্যা জন্মদিন করছে। আমি ধন্যবাদ জানাই সাধারণ সম্পাদক আব্দুল সামাদ আজাদ, ধন্যবাদ জানাই যুগ্ম সাধারণ সম্পাদক, তিনি আজকে কেকটা উপহার দিয়েছেন। ধন্যবাদ জানাই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রত্যেক নেতাকর্মীকে, ধন্যবাদ জানাই বক্তব্য দিবেন আমাদের নেতা যুক্তরাষ্ট্র সাধারণ সম্পাদক আব্দুল সামাদ আজাদ।
একটা মিনিট। সম্মানিত সুধীমণ্ডলী, আমার কথা মানেই আপনাদের কথা। আমি সর্বপ্রথমে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। তিনি আমাদের একটা দেশ দিয়ে গেছেন এবং একজন সুযোগ্য কন্যা দিয়ে গেছেন আমাদের মাঝে, যিনি আমাদেরকে নেতৃত্ব দিয়ে সুস্থ সুন্দরভাবে বাঁচিয়ে রাখছেন। আমরা তার দীর্ঘায়ু কামনা করি এবং তার নেতৃত্বকে টিকিয়ে রাখার জন্য যুক্তরাষ্ট্রে যত আওয়ামী পরিবার, আওয়ামী লীগের নেতাকর্মী আছি, আমরা বদ্ধপরিকর। এবং এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন এবং যারা আসতে পারেন নাই, সকলকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং সংগ্রামী সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান সাহেবের এবং সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং এই আয়োজক যারা করেছেন তাদের নাম আমি ইন্ডিভিজুয়ালি বলছি না, সকলের সহযোগিতায় সব সংগঠনের নেতৃত্বের সহযোগিতায় এই অনুষ্ঠানের আয়োজন হয়েছে। আমি অত্যন্ত খুশি, আপনাদেরকে ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বাংলা।
আমি সকলের সমর্থন নিয়ে জননেত্রী শেখ হাসিনার জন্মদিনে আপনাদের সামনে আমার বিশ্বাস দেখছেন, তিনি আমাদের অনুমতি দিয়েছেন, আমরা তার অনুমতি ক্রমে তার জন্মদিনে।
এই কবির ভাই একটু সরো না। এই কবির ভাই একটু সরো, কবির ভাই।
করা হয়েছে। সর্বশক্তিমান আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করিও এবং সুস্থ রাখুন।
হ্যাঁ কবির ভাই।
জয় বাংলা।
শুভ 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 শুভ
শুভ শুভ শুভ শুভ শুভ।
কি আছে? জোরে বলো, জোরে বলো।
এবং পৃথিবীর সকল প্রবাসী এবং দেশের ভিতরে যারা আছে সবাইকে জানিয়ে দিবেন যে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর জন্মদিন উৎসব করেছি নিউইয়র্কের টাইমস্কয়ারে। ধন্যবাদ সকলকে। এখন এই যে কেক কাটা হচ্ছে, আপনাদের সকলকে লিস্ট করতেছি। আমার যে অডিয়েন্স এবং ফলোয়ার যারা আছে সকলকে লিস্ট করতেছি। যদি পারতাম তাহলে আমাদের এই কেক আপনাদের সাথেও শেয়ার করতাম। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আরে ভাই।
সুলাইমান ভাই।